ঢাকার বুকে শুরু হচ্ছে এমন এক প্রকল্প যা শুধু সড়ক নয়, একটা যুগের পরিবর্তনের প্রতীক। ৮ লেনের ঢাকা রিং রোড বা ঢাকা রিং রোড প্রজেক্ট। এটা শুধু আরেকটা হাইওয়ে নয়, বরং ঢাকার ট্রাফিক ইতিহাসে সবচেয়ে বড় আরবান রেভলিউশন বা নগর বিপ্লবের সূচনা। কল্পনা করুন, ঢাকা শহরের চারপাশে থাকবে একটি বিশাল বৃত্তাকার সড়ক, যেখানে গাড়িগুলো আর ঘণ্টার পর ঘণ্টা জ্যামে আটকে থাকবে না। রাজধানীর উত্তর, দক্ষিণ বা পূর্ব পশ্চিম সব দিকেই তৈরি হবে নতুন সংযোগ, যা ঢাকাকে করবে স্মার্ট, সংযুক্ত এবং কার্যকর এক মহানগর। দীর্ঘদিন ধরে ঢাকাকে বলা হয় বিশ্বের সবচেয়ে যানজটপূর্ণ শহরগুলোর একটি। প্রতিদিন লাখো মানুষ তাদের মূল্যবান সময় হারায় রাস্তায় দাঁড়িয়ে থেকে। কিন্তু ৮ লেনের এই ঢাকা রিং রোড সেই চিত্রটাই বদলে দিতে চলেছে। ৫৩ হাজার কোটি টাকার এই বিশাল প্রকল্পটি শুধু ঢাকার উন্নয়ন নয়, বরং দেশের অর্থনীতিতেও বিশাল প্রভাব ফেলবে। ট্রাফিক কমে গেলে জ্বালানি খরচ কমবে, কর্মঘণ্টা বাড়বে এবং উৎপাদনশীলতা বাড়বে বহুগুণে। আরও চমকপ্রদ বিষয় হল, এই রিং রোডের মাধ্যমে মাওয়া এক্সপ্রেসওয়ে, আশুলিয়া এক্সপ্রেসওয়ে, বিমানবন্দর সড়ক ও পূর্বাচল এক্সপ্রেসওয়ে মতো গুরুত্বপূর্ণ রুটগুলো একে অপরের সাথে যুক্ত হবে। অর্থাৎ দেশের দক্ষিণ, উত্তর ও পূর্বাঞ্চল থেকে আসা যানবাহনগুলো আর ঢাকার ভেতর দিয়ে না গিয়ে এই রিং রোড দিয়েই গন্তব্যে পৌঁছে যাবে। এতে শুধু যানজটই নয়, দুর্ঘটনাও কমবে অনেক। ঢাকা রিং রোড প্রকল্পটি বাস্তবায়ন করছে সড়ক ও জনপথ বিভাগ বা আরএইচডি এবং এতে অংশ নিচ্ছে জাপান, চীন ও কোরিয়ার মতো আন্তর্জাতিক সংস্থা। পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের কাজ তিনটি ধাপে সম্পন্ন হবে, উত্তর, দক্ষিণ ও পূর্ব করিডোর ধরে। প্রতিটি করিডোরে থাকবে আধুনিক ফ্লাইওভার, আন্ডারপাস, সাইকেল লেন আর স্মার্ট ট্রাফিক কন্ট্রোল সিস্টেম। এই বিশাল পরিবর্তনের ফলে ঢাকার ভেতরকার চাপ কমে যাবে ৪০% পর্যন্ত, যা দীর্ঘমেয়াদে ৫৩ হাজার কোটি টাকারও বেশি অর্থনৈতিক ক্ষতি রোধ করবে। আর এই কারণেই বিশেষজ্ঞরা বলছেন, এটা হবে ঢাকার সত্যিকারের পুনর্জন্ম, একটা শহর যা আর যানজট নয়, বরং পরিকল্পনা ও প্রযুক্তির নতুন প্রতীক। আসুন দেখি কেমন হতে যাচ্ছে এই ৮ লেনের ঢাকা রিং রোড এবং কিভাবে এটি বদলে দিতে পারে আমাদের প্রতিদিনের শহর জীবন। আপনি আমাদের সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি।
Changing, I can't stand it.
৮ লেনের ঢাকা রিং রোড প্রকল্প এখন শুধু একটি অবকাঠামো নির্মাণ নয়, এটি ঢাকার নগর পরিকল্পনার এক মহাকাব্য। এই রিং রোড ঘিরে ঢাকার চারপাশে তৈরি হবে একটি নতুন অর্থনৈতিক বলয়, যা ঢাকা মহানগরকে দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম অঞ্চলের সঙ্গে সরাসরি যুক্ত করবে।
এই প্রকল্পের মূল ধারণা এসেছে টোকিও, সিওল ও কুয়ালালামপুরের রিং রোড মডেল থেকে। পরিকল্পনা অনুযায়ী ঢাকা রিং রোডের দৈর্ঘ্য প্রায় ১০০ কিলোমিটার, যা ঢাকার রাজধানীর চারপাশে ঘিরে থাকবে। এই রুট তিনটি ভাগে বিভক্ত: উত্তর করিডোর অর উত্তরা, টঙ্গী এবং সাভার, দক্ষিণ করিডোর বা কেরানীগঞ্জ, নিমতলী ও ফতুল্লা এবং পূর্ব করিডোর পূর্বাচল, রূপগঞ্জ ও ডেমরা। প্রতিটি করিডোর হবে ৮ লেন বিশিষ্ট, যেখানে থাকবে আলাদা সার্ভিস লেন, সাইকেল ও ই-মোবাইল ট্র্যাক এবং road side solar street lighting. সবচেয়ে বড় সুবিধা হবে, এই রিং রোড ঢাকাকে ঘিরে তৈরি করবে একটি বিকল্প সড়ক নেটওয়ার্ক। যেমন বর্তমানে দক্ষিণাঞ্চল থেকে মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ঢাকায় ঢুকতে হয়, কিন্তু রিং রোড সম্পূর্ণ হলে যানবাহনগুলো সরাসরি আশুলিয়া এক্সপ্রেসওয়ে বা বিমানবন্দর সড়কে চলে যেতে পারবে। ঢাকা শহরের ভিতর ঢোকার প্রয়োজন হবে না। এতে করে ঢাকার মূল সড়কে ট্রাফিকের চাপ কমে যাবে নাটকীয়ভাবে। এছাড়া রিং রোডের পাশে গড়ে উঠবে নতুন অর্থনৈতিক জোন, লজিস্টিক হাব এবং আবাসিক এলাকা, যা ঢাকার জনসংখ্যার চাপ কমাতে সাহায্য করবে। সরকার মনে করছে, এই প্রকল্প চালু হলে প্রতিদিন প্রায় ৫০ লাখ যাত্রী ও পণ্যবাহী যানবাহনের গতি বাড়বে অন্তত ৩০%। এতে বছরে সাশ্রয় হবে হাজার কোটি টাকার জ্বালানি ও সময়। অর্থনৈতিক দিক থেকেও এই প্রকল্পের প্রভাব বিশাল। একে কেন্দ্র করে তৈরি হবে নতুন ব্যবসা প্রতিষ্ঠান, রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট, গুদাম ও পরিবহন হাব। বিশেষজ্ঞরা মনে করছেন, শুধুমাত্র ট্রাফিক কমে যাওয়া ও সময় বাঁচানোর ফলে ঢাকা শহরে বার্ষিক অর্থনৈতিক ক্ষতি ৫৩ হাজার কোটি টাকারও বেশি রোধ হবে। পরিবেশগত দিক থেকেও এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যানজট কমে গেলে কার্বন নিঃসরণ কমবে, বায়ু দূষণ হ্রাস পাবে এবং স্মার্ট ট্রাফিক কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে জ্বালানি ব্যবহারে আসবে দক্ষতা। এছাড়া রিং রোডের পাশে থাকবে বৃষ্টিপানি সংরক্ষণ ব্যবস্থা, সবুজ বাফার জোন ও আধুনিক সাইনেজ প্রযুক্তি। এই বিশাল প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে রয়েছে সড়ক ও জনপথ বিভাগ এবং এখানে পরামর্শক হিসেবে কাজ করছে আন্তর্জাতিক সংস্থা যেমন জাইকা, চায়না হারবার ইঞ্জিনিয়ারিং এবং লোকাল প্রতিষ্ঠানসমূহ। প্রকল্পের প্রাথমিক নকশা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং কাজ শুরু হবে ধাপে ধাপে, প্রথমে পূর্ব ও দক্ষিণ করিডোর দিয়ে। শেষমেশ এটা শুধু ঢাকার জন্য নয়, এটা বাংলাদেশের নগর উন্নয়ন ও নতুন দিগন্ত। এই রিং রোড যখন সম্পূর্ণ হবে, তখন ঢাকা হয়ে উঠবে একটি স্মার্ট, টেকসই ও সংযুক্ত মহানগরী, যেখানে সময়, গতি ও আরাম একসাথে মিলবে নতুন বাস্তবতায়। আপনি আমাদের সাথে কোথা হতে সংযুক্ত হয়েছেন, কমেন্টসে লিখে যাবেন। এই ৮ লেনের ঢাকা রিং রোড প্রকল্প শুধু ঢাকার জন্য নয়, পুরো বাংলাদেশের জন্য একটি নতুন নগরায়ন ও আর্থিক বিপ্লব। প্রকল্পটি বাস্তবায়িত হলে ঢাকার ট্রাফিকের চাপ কমবে, যাতায়াত দ্রুততর হবে এবং ব্যবসা বাণিজ্য ও শিল্পে নতুন গতি আসবে। শুধু তাই নয়, এটি বাংলাদেশের আরবান ডেভেলপমেন্ট ও স্মার্ট সিটি ভিশনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
ভিডিওটি তৈরি করা হয়েছে শুধুমাত্র তথ্য ও আইডিয়া শেয়ার করার উদ্দেশ্যে। এখানে ব্যবহৃত তথ্য এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যম, সরকারি সূত্র এবং পরিকল্পনা সংক্রান্ত প্রকাশিত রিপোর্ট ও ওয়েবসাইটে প্রকাশিত তথ্য থেকে। আমাদের নতুন লাগনা অন্য ভিডিও কেমন এবং মিউভাটে স্মার্ট শহর সিটি পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানাতে থাকুন। এই প্রকল্পের মাধ্যমে ঢাকার চারপাশের গুরুত্বপূর্ণ এলাকা যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, কেরানীগঞ্জ এবং পূর্বাচলের সঙ্গে শহরে সরাসরি সংযোগ হবে। এর ফলে শিল্পাঞ্চল, বাণিজ্যিক হাব এবং আবাসিক এলাকা একে অপরের সঙ্গে আরও কার্যকরভাবে যুক্ত হবে। ঢাকা রিং রোডের সম্পূর্ণ বাস্তবায়ন ঢাকাকে একটি স্মার্ট, সাস্টেনেবল ও কানেক্টেড সিটিতে রূপান্তরিত করবে। দর্শক হিসেবে আপনারাও এই প্রকল্পের তথ্য সম্পর্কে জানার পর আরও সচেতন হবেন এবং নগর পরিকল্পনা ও ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে ভবিষ্যৎ আইডিয়া শেয়ার করতে পারবেন। আমাদের চ্যানেল ডি লাইটের লক্ষ্য হল দেশের চলমান মেগা প্রজেক্ট আপডেট এবং আরবান ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভের তথ্য সহজভাবে পৌঁছে দেওয়া। যদি ভিডিওটি আপনার জন্য তথ্যবহুল ও উপকারী হয়ে থাকে, তাহলে আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য উৎসাহিত করুন। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া নতুন ও বিশদ বাংলাদেশ মেগা প্রজেক্ট আপডেট পেতে Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সময় এসেছে ঢাকার ট্রাফিক সমস্যা, নগর পরিকল্পনা ও দেশের আর্থিক ক্ষতি রোধে বাস্তব উদ্যোগের দিকে নজর দেওয়ার। ৮ লেনের ঢাকা রিং রোড এর মাধ্যমে আমরা দেখতে পাব কিভাবে একটি সঠিক পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি ও দীর্ঘমেয়াদী উদ্যোগ নগর জীবনের চিত্র পরিবর্তন করতে পারে। আশা করি এটি আপনাদের নগর পরিকল্পনা, ট্রাফিক ব্যবস্থাপনা ও বাংলাদেশের উন্নয়নমূলক প্রকল্পগুলো সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিতে পারবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং ডি লাইটের সাথে থাকুন দেশের সব বড় মেগা প্রজেক্টের সর্বশেষ আপডেট পেতে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।